এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপের দাপটে ইতিমধ্যে কিছুটা মেঘ ঢোকার ফলে দক্ষিণবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর সাতটি জেলাতে বৃষ্টিপাতের কথা বলেছে। সেগুলো কোন কোন জেলা আমরা বলে দেবো। এর পাশাপাশি দেখতেই পাচ্ছেন যে হালকা হালকা করে একটু একটু করে মেঘ যেমন বলা হয়েছিল উড়িষ্যা থেকে ঢুকবে এবং যেটা চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ সকালের মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা ফুলকা বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল, সেই রকমই হয়তো চান্স রয়েছে। তাই কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে, এর থেকে কোনো রকমের কোনো দুর্যোগ নেই। এরপরে আবহাওয়া দপ্তর বলছে যে পশ্চিমী ঝঞ্ঝার ফলেও বাংলায় কিন্তু বৃষ্টি হবে। কোন কোন জেলাতে কোথায় সতর্কতা দিয়েছে আমরা সেগুলো বলে দেব। আপাতত দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে তাপমাত্রা সামান্য একটু পড়তে পারে, কিন্তু তারপরে বড় পরিবর্তন থাকবে না। সমস্ত এই ঝঞ্ঝাগুলো মিটে যাওয়ার পরে আবার ঠান্ডাটা বাড়তে পারে। কিছুটা উত্তর পূর্ব ভারতে, আসাম, মেঘালয় ওই সমস্ত এলাকাতে কিছু অংশে ঘন কুয়াশার দাপট থাকতে পারে, কারণ এই যে জলীয় বাষ্পগুলো যাচ্ছে মেঘগুলো, এতে কিন্তু কিছু কুয়াশা তৈরি করতে পারে একদম সকালের দিকে। চলুন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, আগামী দিনে কেমন যেতে চলেছে আবহাওয়া পরিস্থিতি, কোন জেলাগুলিতে এফেক্ট দেবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে, সেগুলো আলোচনা করব। তার আগে একবার দেখে নিই ফটাফট এই মুহূর্তে আবহাওয়া দপ্তর আলিপুর এবং ভারতীয় মৌসম ভবন কি জানিয়েছে আপনাদের জন্য। তারপর আমরা এখান থেকে ফেরত এসে পুরোটা শুরু করব, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নিই যে লেটেস্ট সিস্টেম কি রয়েছে। চব্বিশে ডিসেম্বরে প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। এখানে আপাতত যেটা রয়েছে সুস্পষ্ট নিম্নচাপ, যেটা ওই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ছিল, সেটার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত কিছুটা ওই দিকেই থাকবে। পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর আরেকটু এগিয়ে গিয়ে এটা লো প্রেশার এরিয়া তৈরি এরিয়াতে হওয়ার কথা বলেছিল আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, সেটা মোটামুটি প্রায় সেরকমই হয়ে গেছে, অনেকটাই দুর্বল হয়েছে নিম্নচাপটা, আর কিছুটা পরিবর্তন এসেছে। তার ফলে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে একটু বৃষ্টিপাত থাকবে, কিন্তু যেটা উড়িষ্যার দিকে যে জোরালো বৃষ্টিপাত তাতে একটু কমতি লক্ষ্য করা যাচ্ছে। সেই জন্যই ভারী বৃষ্টিপাত যেটা বলেছিল প্রথমে আবহাওয়া দপ্তর যে উড়িষ্যার দিকে হতে পারে, সেটা কিন্তু আবহাওয়া দপ্তর ইতিমধ্যে এখানে আর বলছে না, অর্থাৎ একটু পরিবর্তন হয়েছে। তার মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও যে বৃষ্টিপাতের ব্যাপার ছিল তাতেও কিছুটা কমতি থাকবে, অর্থাৎ অনেকটা হালকা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমাদের যেটা ওই জন্যই বলা হয় যে কিছু কিছু পরিবর্তন হতে পারে, প্রত্যেক আপডেটে কিন্তু নজর রাখবেন, তাহলে বোঝা যাবে। আচ্ছা, এবারে অ্যাক্টিভ যে পশ্চিমী ঝঞ্ঝাটা আসছে, যেটা ছাব্বিশ তারিখ থেকে এফেক্ট দেবে, এইটার প্রভাব কিন্তু একটু জোরালো হবে, যেটার প্রভাব ইতিমধ্যেই যেটা বলা হয়েছিল যে শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, যেগুলো উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্য মহারাষ্ট্র, মারাঠাপাড়া এবং মধ্যপ্রদেশ, বিদর্ভ এই সমস্ত এলাকাতে সাড়ে আঠাশ তারিখ পর্যন্ত এফেক্ট দেবে। এবং এর ফলে কিন্তু ওই উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে আমাদের এই দিকে পূর্ব দিক পর্যন্ত বেশ কিছু অংশে বৃষ্টিপাত বয়ে নিয়ে আসতে পারে, ছত্তিশগড়ের উপর দিয়েও এটা আসতে পারে। তো সেগুলো কতটা এফেক্ট আমাদের বাংলায় দেবে, কোন দিকটাতে দেবে, সেগুলো আমরা বলবো।
এখানে কিন্তু সেরকমই বলা রয়েছে। আর পাশাপাশি তাপমাত্রা একটুখানি বলে রাখি, এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু কিছুটা উপরে রয়েছে। দেখুন সর্বনিম্ন তাপমাত্রা দেশে পাঞ্জাবের কাছে রয়েছে পাটিয়ালা, যেখানে ছয় দশমিক পাঁচ ডিগ্রি রেকর্ড করা, যেগুলো মোটামুটি এক মাইনাস এগুলো সব নেমেছিল, সেগুলো কিন্তু ইতিমধ্যে কিছুটা উঠে রয়েছে। আর এবারে আমরা এখানে একটু যেটা দেখবো এখানে যে আবহাওয়া দপ্তর যেটা বলছে আগামী পাঁচ দিনে কিন্তু মধ্য ভারত এবং পূর্ব ভারতে বড় কোনো পরিবর্তন হবে না, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কিছুটা পতনের কথা বলেছে। তিন দিন পর বা চার দিন পর থেকে কিছুটা পরিবর্তন হতে পারে, যেটা হয়তো এই রবিবার বা ওই সোমবার আশপাশ থেকে একটুখানি হতে পারে। তো আমরা দেখে নিচ্ছি কী রয়েছে, বা তার আগে একটুখানি হতে পারে। শৈত্যপ্রবাহ এই সমস্ত কিন্তু উত্তর পশ্চিম ভারতীয় থাকবে। আর ঘন কুয়াশা বলতে এখন একটু যেটা এখানে লেখা রয়েছে, যেটা বলছে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই দিকে থাকতে পারে, বিহারে কিছুটা থাকতে পারে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কোথাও সেভাবে বড় রকমের কোনো ঘন কুয়াশা হবে না বলেই এখানে জানানো হচ্ছে। ফলে কিছুটা হালকা কুয়াশা কোথাও কোথাও একদম সকালের দিকে হতে পারে। আর মৎস্যজীবীদের সতর্কতা এই মুহূর্তে শুধুমাত্র দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর কাছে রয়েছে, আর কিন্তু এখানে নতুন করে খবর নেই। চলুন এবারে আলিপুর কি বলছে একবার দেখে নিই। তার আগে একবার দেখে নিই, একটা ছক থাকার কথা এখানে, এটা দেখুন, এই যে এটা দেখলে আরেকটু পরিষ্কার হবেন আগামী কয়েকদিনে কি অবস্থা। প্রথম হচ্ছে আমরা এখানে দেখে নেবো যে দেখুন এই আসাম মেঘালয়ে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না বলছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই দিকেও কিন্তু আগামী তিরিশ তারিখ পর্যন্ত সাত দিনে কোথাও কোনো বৃষ্টিপাত হবে না বলছে। তাহলে বৃষ্টিপাত হবে কোথায়? উত্তরবঙ্গ, সিকিমের দিকে বৃষ্টিপাত রয়েছে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। এটা হয়তো ওই উত্তরবঙ্গ মানে দার্জিলিং এবং সিকিম, কালিম্পং সাইডে হতে পারে। তবে আঠাশ এবং উনত্রিশ তারিখে পশ্চিমী ঝঞ্ঝার এগিয়ে আসার ফলে আঠাশ তারিখ রাত থেকে উনত্রিশ তারিখের মধ্যে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা হতে পারে। দক্ষিণবঙ্গে হবে কিনা আমরা দেখে নেবো, আলিপুর কিছু বলছে কিনা বা আমাদের উইন্ডে থেকে কিছু পাওয়া যাচ্ছে কিনা সেটাও দেখে নেবো। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আপাতত ঝঞ্ঝার ফলে ড্রাই দেখাচ্ছে এখানে, কিন্তু এখন যেটা রয়েছে দেখুন এই চব্বিশ তারিখে কিন্তু আবহাওয়া দপ্তর এখানে ভারতীয় মৌসম ভবনও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাতের কথা বলেছে পঁচিশ তারিখ পর্যন্ত সকালের সময়ের মধ্যে। ঝাড়খণ্ডে আঠাশ তারিখে কিন্তু বৃষ্টিপাত ঢুকবে। বিহারের দিকে সাতাশ, আঠাশ, উনত্রিশ তিন দিন বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরপ্রদেশের দিকেও এই বৃষ্টিপাত হবে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসছে অ্যাক্টিভভাবে সেটার প্রভাবে কিন্তু এই যে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত, বিহার, ঝাড়খণ্ড, পূর্ব ভারতের দিকে বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত দেবে, এখানে কিন্তু বোঝা যাচ্ছে। ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে বৃষ্টিপাত হবে না এটা কিন্তু নিশ্চয়তা দিয়ে বলা যায় না, কিন্তু বৃষ্টিপাত হতেও পারে। হতে পারে যে উপকূলবর্তী এলাকাতে কোনো থাকবে না, শুধুমাত্র ওই দক্ষিণবঙ্গের উপর দিকে থাকবে, সেই রকমও হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ ওদিকেও হতে পারে, কারণ মালদার দিকেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে, কারণ উত্তরবঙ্গে যেহেতু বলেছে যে বৃষ্টিপাতটা আঠাশ এবং উনত্রিশ তারিখে এখানে হবে, সুতরাং এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এবারে দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে কলকাতা, হাওড়া এখানে কিন্তু পঁচিশ তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা হালকা বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে, মানে মেঘ টেঘ হতে পারে। হুগলির দিকেও আমরা বলেছিলাম যেতেও পারে, কিছু কিছু খুব কম এলাকাতে হালকা বৃষ্টিপাত হতেও পারে। তো কিন্তু আলিপুর বলছে সেখানে সব শুকনো থাকবে। উত্তর চব্বিশ পরগনাতে এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু দেখুন হালকা বৃষ্টিপাতের কথা বলেছে পঁচিশ তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে, আর তারপরে শুকনোই থাকবে। আর যেটা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরও হালকা বৃষ্টিপাতের কথা বলেছে। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বেশ কটা জেলার নাম এখানে করেছে, তারপরে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে বলেছে। তবে কিছু পরিবর্তন করতেও পারে, যেহেতু ঝঞ্ঝাটা আসবে সেটা হয়তো পরের কিছু আপডেটে জানাতেও পারে। ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাতের কথা বলেছে, যেটা আমরাও বলছিলাম যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি কিছু এলাকা যেতেও পারে, এরকম একটা ব্যাপার। তো এখানে মোটামুটি হুগলিটা বাদ দিয়ে উপকূলবর্তী জেলাগুলির নাম কিন্তু এখানে বলা রয়েছে। কিন্তু বেশি কোনো যে দুর্যোগপূর্ণ ব্যাপার হবে না, বড় বৃষ্টিপাত হবে না, কারণ নিম্নচাপটা শক্তি ক্ষয় করছে করেছে অনেকটাই, নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হচ্ছে, অর্থাৎ অনেকটাই কিন্তু মেঘের ঘনঘটা কম থাকবে, মানে জোরালো থাকবে না, কিন্তু হালকা ফুলকা কোথাও থাকতে পারে, কারণ জলীয় বাষ্প ঢুকছে। এর পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে কিন্তু সকালের দিকে কিছু অংশে কুয়াশা থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ এদিকেও কুয়াশা থাকবে। নদিয়ার দিকে কোনো বৃষ্টিপাতের কথা বলেনি, শুকনো আবহাওয়ার কথা বলেছে, কুয়াশাও কিন্তু কিছু বলেনি। এবারে তাপমাত্রা নিয়ে কী বলছে দেখুন, ভারতীয় মৌসুম আলিপুর আবহাওয়া দপ্তর বলছে এখানে তিন দিন কোনো পরিবর্তন হবে না, কিন্তু তারপরে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস ফল করতে পারে পরবর্তী দুদিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। দেখি সতর্কতা কিছু আছে নাকি, সতর্কতা পেজে কিছু নেই, মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। এবারে দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে পশ্চিমী এই ঝঞ্ঝা যে আসবে তার জন্য কিন্তু দেখুন এই যে আঠাশ এবং উনত্রিশ তারিখ এই দুটো দিনে দার্জিলিংয়ে বৃষ্টিপাত হতে পারে, জলপাইগুড়িতে কোনো বৃষ্টিপাত হবে না বলছে, আর কালিম্পংয়ে একটু বৃষ্টিপাত হতে পারে, আলিপুরদুয়ারে কোনো বৃষ্টিপাত হবে না, কোচবিহারে কিন্তু আঠাশ উনত্রিশে বৃষ্টিপাত হতে পারে, উত্তর দিনাজপুরে আঠাশ উনত্রিশ তারিখে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের, আর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত ঢুকতে পারে। যেহেতু দেখুন যেহেতু ঝাড়খণ্ড বিহারে বৃষ্টি হবে, এটা কিন্তু উত্তরবঙ্গে, তার মানে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত দিতে পারে। শুধুমাত্র জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এখানে বৃষ্টিপাতের কথা বলেনি আলিপুর আবহাওয়া। তবে তবে আগামী দু তিন দিন কিছুটা হালকা মাঝারি কুয়াশা থাকবে, কোনো ঘন কুয়াশা থাকবে না। এখানেও তাপমাত্রা দু তিন দিন পর থেকে হয়তো দু থেকে তিন ডিগ্রি পতন হতে পারে। এখানে সতর্কতাভাবে কিছু দেওয়া নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো নিম্নচাপ ইতিমধ্যে নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হয়েছে এবং সেই নিম্নচাপ অনেকটাই মেঘের ঘনকটা কমিয়েছে, আগের মতো অত জোরালো মেঘ নেই, কিন্তু কিছু কিছু মেঘ এখনও যেহেতু যাচ্ছে উড়িষ্যার উপর দিয়ে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন, বিশেষ করে এই যে জায়গাগুলো দেখুন ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, এগুলোতে একটু মেঘলা মেঘলা করতে পারে এবং এই মেঘলা জয়নগর থেকে হলদিয়া, ডায়মন্ড হারবার থেকে শুরু করে দীঘা, মন্দারমণি, অর্থাৎ এই যে এলাকাগুলো রয়েছে কিছু কিছু অংশে মেঘটা যাচ্ছে। তবে এতে বৃষ্টিপাত যে হয়ে যাবে সেরকম নয়, কিন্তু কোথাও হলে এদিক ওদিক ছিটে ফোটা করে বৃষ্টিপাত দিতে পারে। এতে কিন্তু খুব লোকসানের কিছু নেই, আর বড় কিছু আশাও নেই যে বিরাট আকারে দেবে। হালকা বৃষ্টিপাত মূলত হতে পারে। উপকূলবর্তী এলাকাতে যদি কিছু দেখা দেখে নিচ্ছি, তো আমরা এই সন্ধ্যের দিক থেকে যদি দেখি তাহলে দেখুন এই মেঘগুলো দেখা যাচ্ছিলো, এইগুলোতে মূলত বেশি বৃষ্টি থাকছে। এগুলোতে একটু এই যে বৃষ্টিপাতের পূর্বাভাস যেটা দিয়েছে আবহাওয়া দপ্তর, যে এই দেখুন এই রকম করে রয়েছে হালকা করে অনেকটাই কিন্তু হ্যাঁ পঁচিশ তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে দেখুন বেশি এলাকাতে মোটেই নেই। অর্থাৎ যেহেতু নিম্নচাপটা একটুখানি পরিবর্তন হয়েছে তার গতিপথে গতি প্রকৃতিতে, ফলে বৃষ্টিগুলো আগের থেকে একটু কম। কিন্তু যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, তার পাশাপাশি দেখুন এই যে ঝাড়গ্রাম, বিনপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলির দিকে দেখা যাচ্ছে, যদিও হুগলির দিকে কিছু বলেনি, নদিয়ার দিকে কিছু বলেনি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং দুই মেদিনীপুরে বলেছে। মোটামুটি সাত আটটি জেলা কিন্তু এখানে বলা রয়েছে, হুগলি সাতটি জেলায় হয়তো হবে। তো এরকম করে রয়েছে। দেখুন পঁচিশ তারিখ সকালের মধ্যে এই সমস্ত এলাকাতে কিছু কিছু অংশে হালকা ফুলকা বৃষ্টিপাত দিতেও পারে বা মেঘলা মেঘলা হয়ে যেতে পারে। চট্টগ্রাম বা বরিশালের দিকেও অল্প অল্প করে এই কিছু এলাকাতে একটু মেঘ ঢুকতে পারে। মূলত বড় রকমের বৃষ্টিপাত এটাতে আসবে না। বর্তমান যে ঝঞ্ঝা রয়েছে তাতে এখানে পর্যন্ত বৃষ্টিপাত থাকছে। সুতরাং এই নিম্নচাপে যে বৃষ্টিপাত বলেছিল চব্বিশ তারিখ রাত থেকে পঁচিশ তারিখ সকালের মধ্যে, তাতে কিন্তু এইরকমভাবে কিছু কিছু অংশে এরকমভাবে যাওয়ার সম্ভাবনা। তাই উপকূলবর্তী এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকলেও যদি হয় আর কি হালকা করে, সেক্ষেত্রে অন্যদিকে কোনো বৃষ্টিপাত থাকবে না। মানে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর, রাজশাহীগুলোতেও বা খুলনা, বরিশালেও সেভাবে, ঢাকা বিভাগেও, ত্রিপুরাতেও কিছু বৃষ্টিপাত সেভাবে থাকবে না। এইটার পরে এবার আমরা একটু দেখব, দেখুন ছাব্বিশ তারিখ হয়ে গেল, সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে এবার ঝঞ্ঝাটা দেখুন, এই যে জোরালো যে ঝঞ্ঝা, যার জন্য এখানে শিলা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা জোরালো, যে একদম চণ্ডীগড়, কার্নাল, নিউ দিল্লি, বেরেলি, আগ্রা, জয়পুর, মানে রাজস্থানের উপর দিয়েও বৃষ্টিপাত ঢোকাবে এবং এইদিকে মধ্য ভারতের দিক দিয়েও কিছু বৃষ্টিপাত দেখুন ময়েশ্চার নিয়ে এভাবে কিন্তু এগোতে থাকবে। এইরকম কতটা মাঝারি ভারী বৃষ্টিপাত নিয়ে এরকম একটা চিত্র দেখুন, ঠিক দেখতেই পাচ্ছেন যে তুষার, এখানে এগুলোতে তুষারপাত থাকছে পাহাড়ি অঞ্চলে, আর এগুলোতে বৃষ্টিপাত থাকছে, এইভাবে এগোতে পারে। এর জন্যে বিহার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত থাকবে, সিকিমের দিকেও কিছুটা তুষারপাত হবে। এই যে উত্তরবঙ্গের জন্য যেটা বলেছে যে দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে কিছুটা রয়েছে কোচবিহার এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা। তো এখানে দেখা যাচ্ছে যে বিহার পর্যন্ত বৃষ্টিপাতটা আসছে, তো এরকমভাবে কিন্তু অ্যাটাক করছে। কিন্তু এটা দেখে নিচ্ছি আমরা দক্ষিণবঙ্গের ফলে এফেক্ট হবে কি না। আলিপুর কিন্তু শুধুমাত্র উত্তরবঙ্গের জন্যই বলেছে আপাতত। রংপুরের দিকে যাবে, কিছুটা মেঘালয় আসামের দিকে যেতে পারে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ধুলিয়ান মানে মুর্শিদাবাদ এবং আমরা অমরপুর, তার মানে দুমকার কাছাকাছি, মানে ওই বীরভূম মুর্শিদাবাদের কিছু অংশে হালকা বৃষ্টিপাত যেতেও পারে। যদি এগুলো এখনও বলেনি আপাতত, শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলি বলেছে। দক্ষিণবঙ্গে তার মানে ঝঞ্ঝাটার ফলে দেখুন আর ট্র্যাক করছে না, একটুখানি সামান্য সামান্য আসতেও পারে, যেটা দেখা যাচ্ছে যে ধানবাদের কাছে, তার মানে কুলটি, আসানসোল, এই যে রঘুনাথপুর, পুরুলিয়া, শালতোড়, গঙ্গাজল ঘাটি এই কাছাকাছি এলাকাতে কিছু কিছু অংশে বৃষ্টি আসতেও পারে। পুরুলিয়া বা মুড়ি এদিকগুলোতে কিছু আসতে পারে, অর্থাৎ এই দিকে থাকবে, তার সঙ্গে এই এলাকার মধ্যে মানে এই পুরো এলাকাটার মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত এই আঠাশ তারিখ রাত থেকে উনত্রিশ তারিখ সকালের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত দিতে পারে। তাই মুর্শিদাবাদ বা বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান এইগুলোর মধ্যে এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে সঙ্গে রংপুরের উপর দিয়ে, রাজশাহীর উপর দিয়ে কিছুটা বৃষ্টিপাত যেতে পারে। এখন সেক্ষেত্রে আদমদিঘি বা কলাই, বগুড়া এগুলোতেও যেতেও পারে, কিন্তু হালকা টাইপের আপাতত। কিন্তু এতে নজর রাখবেন, কিন্তু যে কোনো সময় পরিবর্তন হয় এই সমস্ত আপডেটে। হঠাৎ করে এখন কম দেখাচ্ছে, কিন্তু পরের সময় পরে এটা বেড়েও যেতে পারে। এই রয়েছে আপাতত আপডেট। তিরিশ তারিখ পর্যন্ত আপাতত সকালের দিকে তাপমাত্রা কিন্তু খুব একটা কম থাকবে না। দেখুন এখানে ষোলো ডিগ্রি, উনিশ ডিগ্রি, জলীয় বাষ্প বেশি থাকার জন্য উত্তর পশ্চিম দিক থেকে বাধাপ্রাপ্ত হওয়ার জন্য ঠান্ডা বায়ু, শুকনো হাওয়া, সেখানের জন্য এটা কিন্তু বাধা থাকবে, তার জন্য তাপমাত্রা উঠেই থাকবে। কিন্তু এই যখন চলে গেল পূর্ব দিকে সরে, তখন এই একত্রিশ তারিখ থেকে ধীরে ধীরে পতন হবে। দেখুন ওই যেটা এই যে এক তারিখে এগারো ডিগ্রি, পনেরো ডিগ্রি, এরপর আবার নিয়ে যাচ্ছি আমরা দিনের বেলা দেখুন উনিশ ডিগ্রি, একুশ ডিগ্রি, রাত্রেবেলাতে বারো, ষোলো, দু তারিখে আট ডিগ্রি, দু দুই জানুয়ারি দু হাজার পঁচিশ দেখুন সকালের দিকে কলকাতার তাপমাত্রা তেরো ডিগ্রি, কোলাঘাট এগারো, এরকম হয়ে যেতে পারে। আরামবাগ, শান্তিপুর, বর্ধমান সব দশ, এগারো, বাঁকুড়া নয়, ধানবাদ আট, পুরুলিয়ার বিভিন্ন অংশেও আট, সাত হয়ে যেতে পারে। অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আবার পেতে পারে। লা নিনার প্রভাবে কিন্তু ঠান্ডা হওয়ার বেশি চান্সটাই ছিল, যে লা নিনাতে কিন্তু এবারে প্রচুর পরিমাণে ঠান্ডা হওয়ার কথা, কিন্তু ঝঞ্ঝা বারবার এলে কিন্তু সেগুলো বাধাপ্রাপ্ত হয়। ঝঞ্ঝা কিন্তু ঠান্ডাটাকে টানা দিতে পারবে না, এরকম করে কিন্তু থাকতে পারে। সুতরাং ঝঞ্ঝা যখনই থাকবে না তখনই কিন্তু তাপমাত্রা পতন থাকবে। দেখুন চার তারিখে নিয়ে যাচ্ছি আবার দশ চোদ্দো, অর্থাৎ এই দিক থেকে অনেকটাই কিন্তু ঠান্ডা আমরা পাবো। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব দিকে, বিহার, ঝাড়খণ্ডের দিকেও ঠান্ডা থাকবে। পাঁচ তারিখের দিকে দশ, দেখুন এই যে এগারো, সাত তারিখের দিকে আবার একটু উঠছে, তার মানে আবার কিছুটা বাধা থাকবে। আবার দেখুন একটা ঝঞ্ঝা আসছে, যার জন্য বললাম যে ঝঞ্ঝাটা এলেই এই যে ঠান্ডাটা থাকছে, এখানে তাপমাত্রা দেখুন এই যে সকালবেলার দিকে পনেরো সতেরো হয়ে যাচ্ছে, কিন্তু তার আগে দেখুন এগারো পনেরো, আর পাঁচ তারিখে দেখুন এটা দশ চোদ্দো। ঝঞ্ঝাটা কিন্তু এখানে দেখা যাচ্ছে ঝঞ্ঝাটা জাস্ট ঢুকছে, কিন্তু যখন এটা ঝঞ্ঝাটা ঢুকে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে তাপমাত্রা বাড়ছে। সুতরাং ঝঞ্ঝাটা ডিস্টার্ব না করলেই তাপমাত্রা কিন্তু নামা থাকবে, অর্থাৎ ঠান্ডাটা বাড়া থাকবে। এই রকম করেই থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া পরিস্থিতি। কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। মোটামুটি আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ এইভাবে একটা বৃষ্টিপাত আসবে, যেটা মূলত উত্তরবঙ্গের দিকেই প্রভাব দেখাবে, এরকমভাবে একটা বৃষ্টিপাত আসবে। দেখতেই পাচ্ছেন উনত্রিশ তারিখের মধ্যে এরকম থাকবে। আর এটা হয়ে গেল। দক্ষিণবঙ্গে এখন কতটা দেবে বোঝা যাচ্ছে না, কিন্তু দিলে হয়তো মুর্শিদাবাদ বা বীরভূম, তার সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে কিছু এলাকাতে, বাকি অংশে না হওয়ার চান্সটাই বেশি। আর পঁচিশ তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে কিছু অংশে বিক্ষিপ্ত হবে হালকা ফুলকা বৃষ্টিপাত একদম হালকা হতে পারে, তাতে কোনো লাভেও খুব একটা নয়, আবার লোকসানও কিছু নেই, এরকম একটা ব্যাপার হতে পারে। ধন্যবাদ।